তোমরা যারা SSC-র জন্য প্রস্তুতি নিচ্ছ এবং তোমরা যারা একজন সিরিয়াস স্টুডেন্ট, কিভাবে তোমরা SSC পরীক্ষার প্রস্তুতি নেবে এবং কিভাবে সারাদিনের পড়াটা কিভাবে তোমরা শুরু করবে, তোমাদের জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স 6টা রয়েছে, আমরা দুটো পার্টে আলোচনা করে দিচ্ছি। দেখো, মনোযোগে বই পড়ার পদ্ধতি, অর্থাৎ তোমাকে যে SSC পরীক্ষার জন্য বই পড়তে হবে সেই বইকে তুমি কিভাবে পড়াশোনা করবে। ফার্স্ট কি রয়েছে, পড়া শুরু করুন পছন্দের বই বা টপিক দিয়ে। অর্থাৎ দিনের প্রথম যখন পড়াটা আপনি শুরু করছেন, আপনাকে একটা পছন্দের বই বা টপিক দিয়ে পড়া শুরু করতে হবে। এমন কোনো টপিক রাখবেন না যাতে আপনার পুরো মাইন্ডটাই নষ্ট করে দেয়, পুরো পড়ার যে একটা মুড, সেই মুডটা নষ্ট করে দেয়। তাই সবসময় পছন্দের টপিক দিয়ে পড়াটা দিনে শুরু করুন। নেক্সট হচ্ছে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে পড়তে হবে, মানে একটা ডেলি রুটিন আপনাকে ফলো করতে হবে। আজকে আমার মন গেল ইতিহাস পড়ে নিলাম, আজকে আমার মন গেল আমি সংস্কৃত পড়ে নিলাম, আজকে আমার মন গেল বাংলা পড়ে নিলাম, না, এরকম করলে হবে না। আপনাকে একটা রুটিন মাফিক পড়াশুনো করতে হবে এবং নির্দিষ্ট সময়ে পড়াটা শেষ করতে হবে। নেক্সট কি? নেক্সট হচ্ছে বই পড়ার সময় অন্যান্য কাজ বন্ধ রাখুন, ফোকাস বইতেই রাখতে হবে। বই পড়ার সময় আমরা Social Media ব্যবহার করব না, বই পড়ার সময় আমরা মোবাইলে চ্যাট করব না, বই পড়ার সময় আমরা কোনো বন্ধু বান্ধবীকে মেসেজ করব না বা আমরা রিলস দেখব না। যখন আমরা বই পড়ব আমাদের চোখ, মাইন্ড এবং পুরো ফোকাস যেন আমাদের বইতেই থাকে, বই ছাড়া আমরা যেন সেই মুহূর্তে অন্য কিছু দেখতে না পাই। ওকে, এটা হচ্ছে প্রথম তিনটে। নেক্সট ভিডিওতে আমি আরও তিনটে তোমাদের সাথে আলোচনা করছি।